কি ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছেন? আপনি হয়তোবা বাইরের দেশে থাকেন, আপনি কিভাবে বাইরের দেশ থেকে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে পারবেন ইউআইডি কোডের মাধ্যমে, আজকে এই বিস্তারিত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আপনাদের সাথে কথা বলবো, আপনি যদি দেশের বাইরে থাকেন তাহলে আপনি ইউআইডি কোডের মাধ্যমে ফ্রি ফায়ারের diamond top up, weekly membership, monthly membership এবং কি ইউআইডি কোডের মাধ্যমে ইভো অ্যাক্সেস এবং কি স্পেশাল এয়ারড্রপ কীভাবে টপ আপ করবেন। তো দেখতে পাচ্ছেন একজন ইউজার আমাদের সাথে যোগাযোগ করেছেন, উনি কিন্তু বাইরের দেশে থাকেন, উনি কিন্তু টাকাটা পাঠানোর পর স্ক্রিনশট দিয়েছেন। আপনাদের ক্ষেত্রে হয়তোবা স্ক্রিনশট নাও দিতে পারেন, সেক্ষেত্রে আপনারা কিভাবে নিজে নিজে ইউআইডি কোডের মাধ্যমে ডায়মন্ড টপ আপ করবেন। যারা বাইরের দেশের বাইরে থাকেন তারা অবশ্যই জানেন, আপনারা যারা টাকা পাঠান বিকাশ নগদ রকেটের মাধ্যমে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনি খুব সহজে ইউআইডি কোডের মাধ্যমে ডায়মন্ড কিনতে পারবেন। আপনি যদি দেশ এবং কি দেশের বাইরে থাকেন তাহলেও কোনো সমস্যা নেই। আমাদের যে বিকাশ নাম্বারটি থাকবে সেটাতে আপনি টাকা পাঠানোর পরে অবশ্যই লাস্ট নাম্বারটি দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার ইউজারকে আমার বিকাশ নাম্বার দিয়েছি এবং লিস্টটা পাঠিয়ে দিচ্ছি, ওনার যেটা প্রয়োজন, ঠিক আছে, উনি কিন্তু খুব সহজে ওনার অ্যাপসের মাধ্যমে টাকাটা পাঠিয়েছেন। আপনাদের যদি অ্যাপস না থাকে বা আপনারা অন্য কারো দ্বারাই যদি বিকাশের মাধ্যমে টাকাটা পাঠান তাহলেও কিন্তু আপনি পাঠাতে পারবেন। তো সেটির জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন zero one seven six seven four six five one two one হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পরে দেখতে পাচ্ছেন আমাদের সাথে কিন্তু যারা লেনদেন করছেন দেশের বাইরে কিন্তু প্রচুর পরিমাণের লোক আমাদের সাথে লেনদেন করেন। দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু আমাদেরকে নাম্বারে টাকা পাঠিয়ে কিন্তু লাস্ট নাম্বার দিয়েছেন। তো দেখতে পাচ্ছেন উনি কিন্তু লাস্ট নাম্বার দিয়েছেন আমাদেরকে নয়টা বত্রিশে, আমরা মাত্র দুই মিনিটের মধ্যে ওনার ডায়মন্ড টপ আপ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা ডায়মন্ড টপ আপ করে কিন্তু স্ক্রিনশটও ওনাদেরকে দিয়েছি। তো যারা রিয়েলভাবে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছেন, দেশের বাইরে থাকেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার পরে আপনি খুব সহজে আমাদের কাছ থেকে ইউআইডি কোডের মাধ্যমে ডায়মন্ডগুলো টপ আপ করতে পারবেন। বিদেশ থেকে থাকেন বা যে যে কোনো দেশে থাকেন না কেন, শুধুমাত্র আমাদের বিকাশে টাকাটা পাঠিয়ে আপনার লাস্ট ডিজিটটা আমাদেরকে জানাবেন। জানানোর সাথে সাথে আপনার গেম ইউআইডিতে আমরা ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করে দিব। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবেন। আপনি যদি দেশের বাইরে থাকেন, আপনার বন্ধুবান্ধব যদি থাকে, তারাও যদি ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চায় তাহলে অবশ্যই আমার ভিডিওর লিঙ্কটি তাদের কাছে শেয়ার করবেন। আপনি কোন দেশ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যারা ফ্রি ফায়ারের diamond weekly membership, monthly membership, Evo access এবং কি স্পেশাল এয়ারড্রপ ইউআইডি কোডের মাধ্যমে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।